এই যে এবার আমরা স্টেশনে নেমে গেছি। স্টেশনটার নাম হচ্ছে আদ্রা। এবার বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি পুরুলিয়া বরন্তিতে। আদ্রাতে নেমে গেছি। আদ্রা থেকে এবার আমাদের হোটেলের গাড়ি আসবে, যে রিসোর্ট আমরা বুক করেছি সেই রিসোর্ট থেকে গাড়ি আসবে। ওই যে আমার পতিদেব পেছন থেকে উকি মারছে, দাদা বৌমনি আমাদের বাচ্চাগুলো সব সামনেই ছিল। তো আদ্রা থেকে স্টেশনটাও সুন্দর, ভালোই ছিল স্টেশনটা। আমাদের হাওড়া স্টেশনের মতো এত নোংরা না, আমাদের হাওড়া স্টেশন প্রচণ্ড নোংরা। তো যাই হোক, তো বাচ্চাগুলো খুব টয়লেটও পেয়ে গেছিলো। টয়লেটই খুঁজছিলাম আমরা কোথায় টয়লেট করানো যায় বা কোথায় টয়লেটে নিয়ে যাওয়া যায় ওদের। তো ওই যে একটা টয়লেট দেখা গেছে ওইদিকে, এই যে এটা আদ্রা জংশন, আদ্রা জংশনে আমরা এসেছি। পাশে একটা এইদিকে একটা ছোট জায়গা ছিল, ওখানে টয়লেট বাচ্চাদের, মানে সবারই টয়লেট। ওখানে বাচ্চাদেরকে টয়লেট করতে নিয়ে গেল আমার হাজব্যান্ড, টয়লেট করিয়ে নিয়ে আসলো। এবার আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়িতে উঠবো।